করতেন, মান্নাদে গান করতেন, ওরা গান বহন করে নিয়ে যেতেন, নানা রকম যন্ত্রপাতি ইত্যাদি সব। এইবার আমাদের গানটার ব্যাপারটা হচ্ছে কি, গান করে শ্রোতায়, আমরা গান করে শ্রোতায়। এইবার আপনাদের এই হাসি মাখা মুখখানা, এই যে চাঁদ বদনে মেঘলা আকাশে চিরিক করে বিজুলি খেলার মতো সেই আপনার হাসি, এই সুন্দর হাসি দেখলে পারে আমাদের গান ছিটকিয়ে বেরিয়ে আসে, বিশ্বাস করুন ভাই। এইবার আমার পাল্লাদার যিনি, তিনি সারা ভারতবর্ষের মধ্যে উনি রাষ্ট্রপতি পুরস্কার পুরস্কার প্রাপ্ত, আমার পরম শ্রদ্ধেয়, উনি আমার গুরুদেব ঈশ্বর সনদ বিশ্বাস, আজ তিনি আমাদের মধ্যে নাই। তা বড় ভাগ্যে আমরা তার ছেলেকে পেয়েছি, ছেলেটা আজ গান করতে উঠেছে, বাবাকে বহন করে আমরা যা নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, তার পুত্র হয়ে যদি তার বাবাকে না সে বহন করতে পারে, এবং সেই বহন করার জায়গাটা যদি আপনারা না দেন, আশা করি সনদ বিশ্বাসের গান আপনারা শুনেছেন, তা সেই জেনে রাখবেন আগেকার কলমকাঠি ধানের বীজ ওটা বটে, কলমকাঠির জিনিস, কলমকাঠির স্বাদ ও দেবে, দুদিন পরেও দেবে, আজও দেবে। পালাটা দিয়েছেন ধর্ম আর বিজ্ঞান। বিজ্ঞানের তো ধর্মকে নিন্দা করা ছাড়া, বিজ্ঞানের পর্যায়ে দাঁড়িয়ে বিজ্ঞানের ভূমিকায় অভিনয় করে বিজ্ঞানের কৃতিত্ব প্রকাশ এবং ধর্মের নিন্দা, ধর্ম যে কতখানি সমাজের ক্ষতি করেছে আর বিজ্ঞান কিভাবে কুসংস্কারে আচ্ছন্ন করা ধর্ম, কুসংস্কারে আচ্ছন্ন এই সমাজকে বিজ্ঞান তার আলোয় কিভাবে আলোকিত করেছে, মানুষকে কুসংস্কার মুক্ত করেছে, এটাই হলো আজ গানের প্রতিপাদ্য বিষয় এবং পর্যালোচনা। যেমন মনে করুন, আমাদের কুসংস্কার সবাই মনে করে যে যাত্রাকালে হাঁচি, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এমন সময় কেউ হেঁচে দিল, এ তারা হেঁচে দিল, যেও না, এটা বিজ্ঞান বলে কুসংস্কার। কিন্তু আমাদের সবাই এটা মানি যে হেঁচে দিয়েছে একটু পরে যাব, এটা কুসংস্কার নয়, এটা একটা টেলিপ্যাথি কাজ করে। এই জগতের সবাই সকলের সঙ্গে সম্পর্কযুক্ত, কোনো না কোনোভাবে সম্পর্ক আছেই আছে। এমনকি একটা কুকুরের সঙ্গেও আছে, একটা বিড়ালের সঙ্গেও আছে। একটা কুকুর যদি রাস্তায় চাপা পড়ে যায়, অতি বড় পাষণ্ড বলবে, আহারে কেমন করে চাপা দিয়ে গেছে রে, আহা কত কষ্ট হয়েছে। তার সঙ্গে তার কোনো সম্বন্ধ, সে কি তার ভাইপো না ভাইজি, নাকি তার সন্তান, নাকি তার কোনো আত্মীয়, না কেউ না। তবুও কোনো না কোনোভাবে সেই বিশ্বের বৈষয়িক বাঁধনের দ্বারা সেই কুকুরটার সঙ্গে একটা মানুষের সম্পর্ক আছেই আছে। তাই সেইভাবে নিষ্পেষণের দ্বারা তার জীবনপাত ঘটার জন্য, তার মনের মধ্যে ব্যথা পাওয়ার জন্য সেও আহারে করে তার সমবেদনা প্রকাশ করবে। এটাই হলো জগৎ, এটাই হলো মনুষ্যত্ব, এটাই হলো দেবত্ব।
A man can attain the divinity by force of character. A man মানে একটা মানুষ, can attain the divinity by force of character, তার চরিত্র বলে মানুষ দেবত্ব লাভ করতে পারে। আর চরিত্রের চিত্রায়ন যখন তার সাধনা এবং ভজনার দ্বারা পরিপুষ্ট পরিপার্শ্বিক পারিপার্শ্বিক সম্পর্কযুক্ত সুন্দরভাবে স্বাস্থ্যকরভাবে গ্রথিত সমাজকে যখন গ্রহণ করতে পারে, গঠন করতে পারে, সেই সুন্দর সুষ্ঠু স্বাস্থ্যকর সমাজের মধ্যে তখন স্বর্গ এসে উদিত হয়। আগেই বলে গিয়েছিলাম যে religion, science without religion is blind, মানে বিজ্ঞান যদি ধর্মবিহীন হয় সে বিজ্ঞান হয় অন্ধ। বিজ্ঞান যদি ধর্মবিহীন হয়, ধর্ম বলে কাকে? আগেই বললাম, নিজে বাঁচাই অন্যে রাখে, হ্যাঁ অন্যে বাঁচাই নিজেও থাকে, অন্যে বাঁচাই নিজেও থাকে, ধর্ম বলে মানিস তাকে। দাদা কথাটা একটু মন দিয়ে শুনবেন, পালন করবেন নিজের জীবনে, অবশ্যই লাভ পাবেন, পাবেনই পাবেন। অন্যে বাঁচায় মানে অন্যকেও বাঁচাতে পারে, অন্যকেও বাঁচাতে হয়, অন্যে বাঁচায় নিজেও থাকে, মানে নিজেও বেঁচে থাকে, ধর্ম বলে মানিস তাকে। তাহলে আচ্ছা বলুন তো, আমরা কি মানব জীবনে আমাদের প্রতিবেশী প্রতি প্রত্যেকের আপদে বিপদে সুখে দুঃখে কাছে থাকতে পারি না? ভালোবেসে তাকে সঙ্গ দিতে পারি না? তার জন্য অঙ্গ দিতে পারি না? তার জন্য কি একটু ভালোবেসে তার জন্য ত্যাগ স্বীকার করতে পারি না? কেন করতে পারি না? আমাদের এই স্বার্থপরতা, যার জন্য বললাম তোমার বিজ্ঞান কিন্তু সেই মানুষের স্বার্থপরতাকে পরার্থপরতায় পর্যবসিত করতে পারেনি। কবি কিম কামিনী রায় বলছেন যে আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আপনারে লয়ে বিব্রত রহিতে, তাহলে নিজেকে নিয়ে সবাই ব্যস্ত থাকতে পৃথিবীতে কেউ আসেনি। সকলের তরে সকলে আমরা, we are for all, আমরা সকলের জন্য। We are for all মানে আমরা সকলের জন্য, অল ফর অল, সকলে সকলের জন্য। তাহলে আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটাই হলো ধর্ম, এটাই হলো মানবতা। যদি বৈজ্ঞানিক এবং দার্শনিক মতবাদ যদি থাকে তাহলে এটাই হলো তার সর্বশ্রেষ্ঠ নির্যাস। তাই এবার অল্প করে ব্যাখ্যান্ত করবো না, অত্যন্ত চূড়ান্ত সময় বয়ে যায়। ওগো আমার ঢুলি, তোলো দু চারটে মধুর বুলি, আমি সুরার ছন্দে দু চার কথা গাই। আহায়া আতানা তানা না না না, ওরে রসিক সুজনের আমার, ও রসিক বিজ্ঞানী আমার, ওই আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না।
ও রসিক সুজন রে আমার, ওরে বিজ্ঞান রে আমার, আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না। আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না। ওরে বিজ্ঞান রে আমার, ওরে সুজন রে আমার, আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না। আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না। আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না।
ওই আমি যে সবে কথা, ওই আমি যে সবে কথা জানতে চাইলাম হে, ওই আমি যে সবে কথা, ওই আমি যে সবে কথা জানতে চাইলাম সে ধরতে গেলে না।
তুমি সে ধারেতে গেলে না গো, সে ধারেতে গেলে না, তুমি সে ধারেতে গেলে না গো, সে ধারেতে গেলে না। কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না। ওই আমার রসিক সুজন রে, আমার বিজ্ঞানে ভাইয়া রে, আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না।
এ গো, তোমার কাছে ছিল দাবি, তোমার কাছে ছিল দাবি, শুনেছিলে কানে, ব্যাখ্যা করো তত্ত্ব দিয়ে অদ্য কবির গানে।
আয় গো অদ্য কবি গানে,
আমার বুঝলা না সে কথার মানে, বুঝলে না সে কথার মানে, মনের আশা মিটল না।
ওই আমার মনের আশা মিটল না গো, মনের আশা মিটল না, আমার মনের আশা মিটল না গো, মনের আশা মিটল না। কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না। ওই আমার রসিক ভাইয়া রে, ওই আমার বিজ্ঞান ভাইয়া রে, আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না। আমি কইতে এলাম মনের কথা, মনের মানুষ পেলাম না।
আমার বেশ বলেছে পাল্লাদার, ওই আমায় বেশ বলেছে পাল্লাদারে দিয়ে গেল সমাচার। আমি দশের মতো শুনতে পেলাম আপন আপন কানে। তবে বলবো এবার সত্য কথা, কাব্য গানে জোড়া গাথা। তুমি একে একে শোনো বন্ধু আমার কথার মানে। ওরে পাগলা রে, খ্যাপা খাবি কি ঝাঁঝে মরে যাবি রে। ওই আবার বলে গেলে আসর মাঝে, ওরে তোমার কথা বুকে বাজে, তুমি বলে গেলে আসর মাঝে তোমার কথা বুকে বাজে, আমি সেই কারণে করজোরে করি নিবেদন। ওরে এমন ভাবে মনের ব্যথা বাড়ায় না এখন, ওই আমি করজোরে তোমার কাছে গাহি বারে বারে, তুমি সত্য কথা দিও বলে আসরের মাঝারে। আমার বিশ্বের মাঝে কি অবদান, তোমার বিশ্ব মাঝে কি অবদান, ওরে আছে কি বা তাহার প্রমাণ। ওরে যেমন ভাবে করলি তুমি আজই আলোচনা, আরে আপনারাই আছেন বসে যত সুধী জনাই, ওরে আপন আপন কানে আমরা শুনিছেন ভাই। ওই আমি সত্য কথাই আসরের মাঝে তোমায় বলতে চাই, তুমি জেনে যাও আর শুনে যাও,
জেনে যাওয়ার শুনে যা,
আমার মনের কথা গানের মাঝে মন দিয়ে শুনে যাও।
আমার মনের কথা গানের মাঝে মন দিয়ে শুনে যা।
হে বন্ধু, ওরে বিশ্বের মাঝে, বিশ্বের মাঝে যত লীলা, বিশ্বের মাঝে যত লীলা, তুমি এবার নজর হলা।
আর বিশ্বের মাঝে যত লীলা, তুমি এবার নজর হইলা।
আরে দেখো দেখো আছে গো নয়ন,
দেখো দেখো আছে দুনয়ন,
আছে আছে তোমার দুনয়ন, একবার মনে মনে তুমি বিচার করো,
মনে মনে তুমি বিচার করো,
আহা মনে মনে তুমি বিচার করো,
ওরে মনে মনে তুমি বিচার করো,
আহা ধর্ম ধ্বজারে চরণ ধরো মনে মনে।
মনে মনে তুমি বিচার করো।
এবার ধর্মের দ্বারায় কি হয়েছে
রে না না রে না না রে না না না,
ওই আমি করি আলোচনা,
ও রে রে না রে রে না রে রে না রে রে না
আমার বেশ বলেছে আসর মাঝে,
রে রে না না রে রে না না,
ওই আমি শুনতে পেলাম কানে।
ও রে রে না রে রে না রে রে না।
আরে সঙ্গত, তাহলে শোনো শোনোই আমার কথা, ওই আমি করে দেব জোড়া গাথা। ওই আমার বিশ্ব মাঝে কি হয়েছে ধর্মের দ্বারায়, আমি একে একে তোমার কাছে দিয়ে পরিচয়। আমার জগতের মাঝে আমার যত শ্রেষ্ঠ জন, আমার সকাল আর সন্ধ্যায় করে গো পূজন। জগতের মাঝে যত শ্রেষ্ঠজন আছে, যত জ্ঞানী গুণী ব্যক্তি আছে, আমার জগতের মাঝে আছে যত গুণীজন, ওরে জনগণে সকাল সন্ধ্যায় করো এ পূজন। আমি তাহার একটা প্রমাণ কথা তোমায় বলে যাই। আমার বামা খাপা, আমার বামা খাপা কলির কথা এটা জানেন গো সবাই। ওরে একদিন বামা পিঠে হায় রে মায়ের দরবারে, ওরে সত্য কথা তোমার কাছে দেব প্রকাশ করি। একদিন মায়ের পূজার তরে বামা ভিক্ষা করিবারে যায়, ওরে হেন কালে ভক্ত কত চরণে লুটায়, বলে বাবা আমারে বামে দে, বাবা বামদেব এসে গেছে গো, বাবা বামদেব এসে গেছে। ওরে আজকে মোদের মরা ছেলে, ওরে হায়রে মোদের মরা ছেলে, বাবার চরণ পরশ পেলে ওরে মা তারার আশীর্বাদে যাবে চোখ খুলে। ওরে এই না বলে কতজনে কান্নাকাটি করে। ওরে ধরাস করে পড়ে গেল বামদেবের চরণের ওপরে। বলে শোনো শোনো খেপা ঠাকুর করি নিবেদন, একবার দয়া করে দাও না ফিরাইয়া একটা ছেলের জীবন। তখন বামা তাদের লাঠি নিয়ে মারিতে লাগিল। ওরে দুঃশালা দূর হ বলে গালি দিল। ওরে আমার খ্যাপা মায়ের খ্যাপা ছেলে, ওরে মনে পাগলা।
ওরে মন পাগলা।
বলে ঠাকুর আমাদের ঘরের মাঝে একটা ছেলে, পিতার একটা মাত্র পুত্রধন, আজকে হঠাৎ করে পায়খানা বমি করতে করতে ছেলে আর কথা বলছে না। ছেলে চক্ষু মুদে শুয়েই আছে, দেহেতে প্রাণ তাহার নাই। ওরে ডাক্তারে পরীক্ষা করে বলে গেছে তাই। ওরে বামা খাবা তখন মামা বলে ওই আমার হুঙ্কারে করে, ওরে জয় মা তারা বলে সেজন তখন হুঙ্কারে বলে মায়ের ছেলে মা যদি তুলে নেয় কাহারোর করার কিছু নাই। ওরে ডাক্তার শালা কি মা মরা বাঁচার কর্তা, আহা মরে যাই। ডাক্তার কি মরা বাঁচার কর্তা? মা জগৎ জননী যে ছেলে জন্ম দিয়েছে সেই মাই যদি তার কোলে ফিরিয়ে নেয় কিছু করার নাই। ডাক্তারে বাঁচানো মরানোর মারার কর্তা নয়। ওরে এই না বলেছে, আহা এই না বলে সেই লোকটার বাড়ি চলে গেল। আমার জয় মা তারা বলে এক লাথি মেল। ওরে জয় মা তারা বলে যখন মারে লাথি, ওরে জয় তারার হুঁ করে কেঁপে ওঠে খিতি। ওরে সঙ্গে সঙ্গে যমরাজে ভয়েতে কাঁপিল। বাবা যাহার চাইলে প্রাণ ফিরিয়ে সেই মায়ের কোলে দিল। আমার ধর্মের দ্বারা রে
ধর্মের দ্বারা রে,
আমি বলে জানাই প্রকাশ করে ধর্মের দ্বারা রে।
আমি বলে জানাই প্রকাশ করে ধর্মের দ্বারা রে।
আরে সঙ্গত শোনো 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 আমারে কথা, শোনো শোনো আমারে কথা তোমার কাছে গায়।
মরি মরি রে শোনো শোনো আমার কথা, তোমার কাছে গায়।
আরে ভাবের ভাষায় তুফান তুলে তোমায় বলে যায়,
আরে ভাবের ভাষায় তুফানে তুলে তোমায় বলে যাই,
আমায় বেশে বলেছ ভাই হেলে দুলে,
তুমি বেশ বলেছ ভাই হেলে দুলে,
তুমি বেশে বলেছ অঙ্গ তালে বলে।
বেশ বলেছ ভাই হেলে দুলে, বেশ বলেছ অন্ধকারে।
এইবারে যাক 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 সেসব কথা আমার নাইকো প্রয়োজন, আমি কলিকালের মাহাত্ময়া করি আয়োজন। ওই আমার নবদ্বীপে গৌর হরি, ওই আমার নবদ্বীপে গৌর হরি যেদিন উদিল, ওরে কত বড় প্রাণের ঠাকুর জানেন সুধীর দল। ওই আমার গৌর হরি নাম এনেছে আমার বিশ্বের দরবারে, আমার গৌর হরি নাম এনেছে বিশ্ব দরবারে। আমি দশের কাছে এক এক কথা বলি প্রকাশ করি, হরিনামের দলে গাইছে না, ও নিতাই নাম এনেছে, নিতাই নাম এনেছে, নাম এনেছে, নিতাই নাম এনেছে রে। আমার বাহু তুলে হরি বলে বলে হরে হরে। আরে সঙ্গত বলছে নিতাই কি নাম এনেছে, বলে হরে কৃষ্ণ হরে, নিতাই কি নিতাই কি নাম এনেছে রে।
হরে কৃষ্ণ হরে নিতাই কি নাম এনেছে রে,
হরে কৃষ্ণ হরে, নিতাই কি নাম এনেছে রে।
তাই নাম এনেছে, নাম এনেছে, নাম এনেছে রে,
হ্যাঁ হরি হরি বল। এ নিতাই নাম এনেছে, নাম এনেছে, নাম এনেছে রে।
তাই নাম এনেছে, নাম এনেছে, নিতাই কি প্রেম এনেছে রে।
হরে কৃষ্ণ হরে, নিতাই কি নাম এনেছে রে।
বলো হরে কৃষ্ণ হরে নিতাই কি নাম এনেছে রে।
আরে সঙ্গত, নিতাই কি নাম এনেছে, নিতাই কি নাম এনেছে, নিতাই নাম এনেছে মানে নিতাই কোনো বাধা, কোনো বিপত্তি, কোনো দুরভিসন্ধি, কোনো ষড়যন্ত্র নিত্যানন্দ মানে নাই।
ও নিতাই জীবের দশা মোহলিনী দেখে রে, নিতাই নাম এনেছে, নিতাই জীবের দশা মোহলিনী দেখে রে, নিতাই নাম এনেছে, নিতাই নাম এনেছে, নাম এনেছে,
নাম নাম এনেছে, নাম এনেছে, নাম এনেছে, নিতাই কি নাম এনেছে রে,
বলো হরে কৃষ্ণ হরে, নিতাই কি নাম এনেছে রে,
নিতাই কি হরে কৃষ্ণ হরে। ওরে এই নামে নিয়ে আমার নিত্যানন্দ যিনি আমার নবদ্বীপের দ্বারে দ্বারে ঘুরে ফেরেন তিনি। গৌরহরি বললেন, ওরে নিত্যানন্দ শোন ভাই নিত্যানন্দ, এক কথা বলি তারে তোরে, দুই নয়নে হেরিবি যারে কৃপা করে লওয়াইবি এই হরিনাম। কারণ হরিনাম ছাড়া জীবের আর কোনো গতি নাই। জীবের দশা মলিন দেখে মানুষের জন্য মানুষের দ্বারে দ্বারে, আমার দ্বারে দ্বারে নিতাই ঠাকুর ওরে যাচিয়া যাচিয়া, ওরে ভালোবেসে কোলাকুলি নাম দেয় তুলিয়া। ওরে হানকালে আমার হানকালে জগাই মাধাই সেজন নগর কোটাল হয়, আমি তোমার কাছে একা করে দিলাম পরিচয়। সেই নগর কোটালের কাছে যখন জগাই মাধাইয়ের কাছে যখন নিত্যানন্দ গেল, তখন ভক্তি ভরে করজোড়ে দু ভাইয়ে দাঁড়ালো। ওরে নামে দিতে নিতাই ঠাকুর তাদের কাছে গেল, ওরে ভক্তি ভরিয়ে দুটি ভাইয়ের সামনে দাঁড়ালো। বলছে নিতাই ঠাকুর, এই হরিনামের পালন কি আছে? হরিনাম নিলেই তো হয় না, সবাই নিচ্ছে, নাচছে, তিলক কাটছে, মাথা নাড়া করছে আর আনন্দে নেচে গিয়ে ফের ফিরছে। ওরে কি ভাই ইহার পালন আছে কহ নাই আমায়। ওরে শুনতে বড় মনের মাঝে ইচ্ছা জেগে যায়। তখন কেঁদে কেঁদে নিতাই ঠাকুর তাদের কাছে বলে, বললে একবার হরি বল হরি বাহু তুলে। বলে না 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 বলবো না, এ নাম তো বলবো না। কেন বলবে না? না আগে তুমি পালনটা বলো। আরে সঙ্গত বলে পালনটা কি? না পালনটা হলো ওরে তেল ছুঁয়ো না, আশ ছুঁয়ো না, আর ছুঁয়ো না নারী,
আর মা ছুঁয়ো না, আজ ছুঁয়ো না, আর ছুঁয়ো না নারী,
তেল ছুঁয়ো না, আশ খেয়ো না, আর ছুঁয়ো না নারী।
তেল ছুঁয়ো না, আজ ছুঁয়ো না, আর ছুঁয়ো না নারী।
এই তিনটে ছেড়ে দিয়ে, এই তিনটে ছেড়ে দিয়ে বলো হরি হরি
তোমরা এই তিনটে ছেড়ে দিয়ে বলো গৌর হরি।
হরি। তেল ছুঁয়ো না, আঁশ খেয়েও না, আর ছুঁয়ো না নারী।
তোমরা তেল ছুঁয়ো না, আর ছুঁয়ো না, আর ছুঁয়ো না নারী।
হরি হরি বল, হরি হরি বল, নিতাই গৌর হরি বল। হরি বলতে হয় গো। হরি বল বললে স্বয়ং ভগবান সেখানে বিরাজ করেন, হরি বল বললে ভগবান বিরাজ করেন। নারদ বলছেন ভগবানকে, হে ভগবান তুম কুত্র তিষ্ঠতি? তা ভগবান বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, নাহং তিষ্ঠামি ব্রজভূমে, নাহং তিষ্ঠামি যোগিনাং হৃদয় চ। তুমি যোগীদের হৃদয়ে থাকো না ঠাকুর? না। তুমি বৈকুণ্ঠে থাকো না ঠাকুর? না। তুমি যোগীদের মাঝেও থাকো না? না। কোথায় থাকো? মদ ভক্তা যত্র গায়তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমার ভক্তরা যথাই আমার গুণগান করে, আমি আনন্দেতে সেথায় থাকি,
তাই গৌর আনন্দেতে সেথায় থাকি,
আনন্দেতে সেথায় থাকি,
আমি আনন্দেতে সেথায় থাকি,
আমি মনের আনন্দে ভাবে মেখে থাকি।
আনন্দেতে সেথায় থাকি, মনের আনন্দে ভাব দেখতে থাকি, আনন্দেতে।
আরে সঙ্গত দাঁড়াও, তাহলে যেখানে আমার ভক্তরা আমার গুণগান করে আমি তথায় অধিষ্ঠান করি, তাই হরিধ্বনি বলতে হয়। এরপরে আবার কতকাল পরে হরিনাম শুনতে পাবেন পাবেন কিনা, আমিও আসতে পারবো কিনা তারও তো কোনো ঠিক ঠিকানা নাই। আর ঠান্ডাও পড়ে গেছে, আপনারা চলে যাচ্ছেন। তাহলে এই অল্প করে তৃতীয় পালা এবার একটু বল ধরে দিই, বুঝলেন? আমি অল্প করিয়ে দ্বিতীয় পালা এবার এখানে রাখি। ওরে রাত পোহালো অন্ধ আয়, রাত পোহালো আদার হলো নাই কই এবার বাকি। ও তাই কোথায় আছো পাল্লা দাঁড়ে এসে আমার কাছে। এবার দুটি ভাইয়ে বল গাইবো মনে ইচ্ছা হচ্ছে। ও তাই গান সেরে এবার আমি ধরবো বলের গান, আমি কবি সেরে বলবো এবার ধরবো বলের গান।